কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও এদিন ফের সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন প্রকল্পের পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেন। ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেয়নি কেন্দ্র, আজ মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এ নিয়েও পাল্টা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ঘাটাল মাস্টার প্ল্যান কোনোদিন টাকা দিল না। সোমেন মহাপাত্র যখন মিনিস্টার ছিল অনেকবার চেষ্টা করেছিল, মাঝখান থেকে বাংলাকে বাদ দিয়ে দিল। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি মাস্টার ঘাটাল প্ল্যান এটা আগামী 2-3 বছরের মধ্যে টাকা লাগবে, তাই আস্তে আস্তে আমরাই করে দেবো। কেন্দ্রীয় সরকারের আর আমরা হাত পাতবো না, আমরা দয়া চাইবো না। 12 বছর ধরে দয়া চেয়েছে। যেসব নেতারা বড় বড় কথা বলে আর আমাকে গালাগালি দিয়ে বেড়ান, তাদের জিজ্ঞেস করুন, লজ্জা করে না? একটা ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারো না, আর এখানে গালাগালি দিয়ে বেড়াও যে সবচেয়ে বেশি মানুষের কাজ করে।
কি টাকা দিচ্ছেন উনি? প্রধানমন্ত্রী প্রতি বছর 7,000 কোটি টাকা দেন। 2,000 কোটি টাকা বছরে বরাদ্দ ছিল 14 সালে। নরেন্দ্র মোদী এবারের রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন 13,000 কোটি। মমতা ব্যানার্জিকে বলুন, উনি যে যে বছরে রেলমন্ত্রী ছিলেন বাংলার বরাদ্দ, আর নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী আছেন সেই বছরের বরাদ্দ দুটো শ্বেতপত্র বের করে দিলে এপাং ওপাং ঝপাং হয়ে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.